যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ব্যাকপার্টটা দেখাই দিব আমি। অ্যামেজিং কোয়ালিটি, অ্যামেজিং কোয়ালিটি। হ্যাঁ, ওয়াও, দেখেই কেমন ভালো লাগতেছে, জাস্ট ওয়াও একটা কালার আপু। This is your dupatta, this is your front part, this is your pant piece, and এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কি সুন্দর, নিচের দিকে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, হাতা অনেক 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 সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এইটারও আমি ব্যাক পার্টটা নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। This is your beautiful back portion.
আসেন আসেন। হুম।
Wow, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, দোপাট্টা, সালোয়ারের কাপড়, অ্যামেজিং কাপড় আপু। কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে অনেক বেশি সুন্দর একটা কালার আপু মাশাআল্লাহ। মারালা কালেকশন। এই আপনার কিন্তু লোন কটন পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো, পনেরোশো, পাঁচ হাজার টাকার পর্যন্ত আছে। এটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা লোন কটন। কাপড়ের কোয়ালিটি আপনি আমাকে ধরে রিভিউ দিবেন। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট। এগুলো আমরা ডিসকাউন্টে। এটা হচ্ছে আপনার front part. Wow, this is your beautiful back part. নিচের দিকে আপনার হাতার কাপড় দেওয়া আছে। অনেক সুন্দর এই ড্রেসগুলা। এইগুলার কাপড়ের কটন আপনি কাপড়টা ধরে দেখবেন আপু। এগুলো আমরা wow, this is your beautiful dupatta, এক হাজার পঞ্চাশ টাকায় দিছি। দোপাট্টাটা জাস্ট অ্যামেজিং আপু, জাস্ট অ্যামেজিং একটা কালার আপু, my goodness. এটা দোপাট্টাটা জাস্ট অ্যামেজিং। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার সাইড দিয়ে প্যানেলের কাপড় দেওয়া আছে আপনি হাতায় এবং ড্রেসের সাইডে লাগানোর জন্য। এটা হবে আপনার ব্যাক পার্ট এন্ড নিচের দিকে আপনার হাতার কাপড়টা দেওয়া। হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ওয়াও, ব্ল্যাক কালারের মধ্যে অ্যামেজিং একটা ডিজাইন। সামনের দিকে ডিজাইনটা মনে হবে কোটির মতো। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই ড্রেসটা যখন আপনি বানাবেন, ট্রাস্ট মি, এটা এই ডিজাইনটাকে আপনার তখন কোটি কোটি মনে হবে না, এক কোটির মতো মনে হবে। অনেক সুন্দর। আর এটার দোপাট্টাটা খুবই সুন্দর। এই ডিজাইনটা আমাদের আগেও একবার আসছিল, আসার সাথে সাথে শেষ হয়ে গেছিল। এটার প্রাইস পড়বে আপনার অনলি